আগুন নিভাতে গিয়ে বেহাল রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে বিলোনিয়া দমকল বাহিনীর গাড়ি। ঘটনার বিবরণে জানা যায়, সোমবার বিলোনিয়া থানার অন্তর্গত ভারতচন্দ্রনগর ব্লকের আইসিনগর গ্রাম পঞ্চায়েতের মাছুয়ার খিল এসবি স্কুলে মিড ডে মিল রান্নার সময় আগুন লেগে যায়। খবর, প্রায় সাড়ে বারোটায় বিলোনিয়া থেকে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়ি নিয়ে কর্মীরা ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা হয়। মূল রাস্তা থেকে মাছুয়ার খিল স্কুলে যাওয়ার পথে রাস্তার বেহাল দশার কারণে আগুন নিভাতে যাওয়া গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে রাস্তায় আটকে পড়ে। পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা কেউ জলের পাইপ কাঁধে, কেউ দমকল কাঁধে নিয়ে ছুটতে থাকে। প্রায় পাঁচশো থেকে সাতশো মিটার রাস্তা দৌড়ে গিয়ে স্থানীয় মানুষের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বিলোনিয়া ফায়ার সার্ভিসের জনৈক আধিকারিক সাংবাদিকদের জানান, রাস্তার বেহাল দশার কারণে গাড়ি মাঝ রাস্তায় দুর্ঘটনার কবলে পড়ে। দমকলের গাড়িটি দুর্ঘটনাগ্রস্ত হওয়ায় বিষয়ে বিলোনিয়া মহকুমা শাসক এবং বিলোনিয়া পিডব্লিউডি আধিকারিকদের কাছে একটি ডজার দিয়ে গাড়িটি ওঠানোর ব্যবস্থা করার কথা বলা হলে আধিকারিকরা জানান, ভোট গণনার কারণে তারা এখন কোনো সাহায্য করতে পারবে না। ভোট গণনা শেষ হলে বিষয়টি দেখবেন বলে আধিকারিকরা জানান বলে সাংবাদিকদের জানান ফায়ার সার্ভিসের রিপিট ভোট গণনা শেষ হলে বিষয়টি দেখবেন বলে আধিকারিকরা জানান বলে সাংবাদিকদের জানান ফায়ার সার্ভিসের আধিকারিক। পরবর্তীতে বিলোনিয়া ফায়ার সার্ভিসের কর্মীরা নিজেদের প্রচেষ্টায় ডজার ভাড়া করে আগুন নেভানোর কাজে ব্যবহৃত একমাত্র একটি বড় গাড়িকে উদ্ধার করে নিয়ে আসার চেষ্টা করে। যদিও সন্ধ্যা ছয়টা পর্যন্ত শত চেষ্টা করেও গাড়িটি উদ্ধার করা যায়নি বলে খবর। বর্তমান সময়ে বিলোনিয়ার অন্যত্র কোনো আগুন লাগার ঘটনা ঘটলে কোনো গাড়ি নেই বলে সূত্রের মাধ্যমে জানা গেছে। যদিও একটি নতুন গাড়ি এসেছে, তবে সেটি এখনও ট্রায়ালই করা হয়নি বলেও সূত্রটি জানায়।
আমরা গাড়ি এখানে আপনার একটা কলে পাইছিল, ফায়ার কল হয়েছিল এখানে। তো ডিমান্ডটা এখানে রোডটা তো সিঙ্গেল রোড।
হ্যাঁ।
তো এই আমরা গাড়ি আইসে ওখানে লোকাল পাবলিকের অনেকেই কইছে যে গাড়ি যাইবো যাইবো, কিন্তু আমরা তো সেই জায়গায় ও কি বল না রাত তো যায় কি না যাক গাড়ি তো আমরা ড্রাইভার সাহেব এবং আমার স্টাফরা তো নিয়ে এসেছিলো ওদিকে, গাড়ি ওইখানে ফাঁসে গেছে আর কি।
হুম। এই জায়গাটার নাম?
জায়গাটার নামটা হ্যাঁ মাসুর গেল।
আপনার কটার সময় কল পাইছিলেন?
কলটা করতে হ্যাঁ সাড়ে বারোটা তিরিশ দিকে কলটা আছে।
মানে রাস্তার কারণেই গাড়ি এক সাইড সাইড হয়ে গেছে।
হ্যাঁ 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 একদম। রাস্তাটা তো ছোটো তো, আমরা গাড়িতে বড় গাড়ি এবং একটা গাড়ি এসে বিশাল বড়, এটা তো এই রোডের প্রশ্ন ওঠে না।
হ্যাঁ। হুম।
তো সুতরাং বিলোনিয়া সাব ডিভিশনের মধ্যে অনেকটি জায়গায় ছোটো ছোটো রাস্তা, তো সে জায়গাতে গাড়িগুলি নিয়ে আমরা কাজ করতে অনেকটা প্রবলেম হয়। আর ক্রিটিক্যাল এখন মোটামুটি এখন আমরা নিজেদের থেকে আমরা ডজার আনছি।
তো এখন শেষমেশ আপনাদের এখন
আমি এসডিএম সাহেবের লগে কন্ট্যাক্ট করছিলাম, পিডব্লিউর লগে কন্ট্যাক্ট করছিলাম, বিভিন্ন ইয়ার লগে কথা বলছিলাম। পিডব্লিউ দপ্তরের তো নিজস্ব কোনো গাড়ি নাই, তারা আমরা জানাইছে এবং তারা ম্যাক্সিমামরাই এখন ইলেকশনের গণনা নিয়ে ব্যস্ততা আছেন স্যাররা। এখন স্যাররা বলছে যে গণনাটা শেষ হোক, হইলে পরে আমরা দেখি কী মানে কিছু করা যায় কিনা।
এখন তো প্রায়
আপাতত গাড়িটা তো এখানে।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির। মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান? তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। Report, News Tripura twenty four.